Guys, welcome back to my channel. So আজকে হলো একটা স্পেশাল দিন। তো অনেকদিন ধরেই আইবুড়ো ভাত আমি খেয়ে চলেছি, তো ফাইনালি আইবুড়ো ভাত এটা হলো কত নাম্বার? Six guys, six. এটা হলো আইবুড়ো ভাত সিক্স। এই আইবুড়ো ভাতটা দিচ্ছে প্রিয়াঙ্কা রিঙ্কুদি। ওরা সব জুম্বার বাডি আমার। প্রিয়াঙ্কা তো ভীষণই ভালো রান্না করে, তো কালকেই রাত্রেও পায়েসও রান্না করেছে, সেটা ছবিও পাঠিয়েছিল। তো ওরা কিন্তু আমাকে বলে রেখেছিল যে তোমাকে পুরো সেজে গুজে আসতে হবে, তার জন্য দেখো আমি আমার মতো করে যেটুকু পারি সেটুকুই করেছি। আগের আইবুড়ো ভাতগুলোর কোনো আমি ব্লগ করিনি, তো সেগুলো লম্বা লম্বা পোর্ট্রেট মোডে আছে, সেগুলো তোমরা শর্টসে পেয়ে যাবে। আর এটা আমি ফুল লং ভিডিও বানাচ্ছি, যেহেতু সুযোগ পেয়েছি, অনেক টাইম আছে, সেজে গুজে এত সুন্দর যখন রেডি হয়েছে তো ভাবলাম আজকে একটা ব্লগ করে নেওয়া যাক। বাড়ির আইবুড়ো ভাতের আশা করি আমি ব্লগ করার চেষ্টা করব। তো এটা হচ্ছে I think not official আইবুড়ো ভাত, মানে যে আইবুড়ো ভাতগুলো আমাদের বাকিরা সবাই দেয় বাড়ির আইবুড়ো ভাত হওয়ার আগে সেগুলো। তো আমি ভীষণ এক্সাইটেড, আর সবাই ওরাও ভীষণ এক্সাইটেড আমাকে নিয়ে। তো let's go, চলো দেখা যাক ওরা আমার জন্য কি কি করেছে। Let's go. তো গাইস ফাইনালি আমি এসে গেছি, বাট প্রিয়াঙ্কা বলেছে আগে থেকে ক্যামেরা অন না করতে। তো দেখি কি অবস্থা প্রিয়াঙ্কার গলি। এসে গেছি,
আমি কি এসে গেছি গা, আসেন।
ভিডিও করে দেখাই এখন ভালো হবে। চলছে। যার খিদা থাকবে না, যার খিদা থাকবে না তারও খিদা পাওয়া শুরু হয়ে যাবে খাবার দেখে। কতভাবে যে কি একজন রান্না করতেছে, একজন শিখতেছে, আর কি যে শিখতেছে সেটা ভগবান জানে।
বানিয়ে খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অপেক্ষায় থাকবো। সেটা যে কোন জন্মে আসবে,
না কোন জায়গায় বলো তো?
পরের জন্মে।
না না দাঁড়াও, ডিসেম্বর মাসে।
তাহলে
তুই তো থাকবি না আবার।
ডিসেম্বর আমার বার্থডে,
কথা রেখি বারো তারিখ তুই শ্বশুর বাড়ি থাকবি।
বারো। কর্তব্য কি আমার বিয়ে হয়ে যাচ্ছে, একটু কান্দো।
ফুল তোর বিয়ে
ওই রিঙ্কু, টেস্টটা দেখো, এরকম ব্যাপার।
ওই যে ফুলরসির আইবুড়ো ভাত আমি টেস্ট করছি।
আইবুড়োভাতের রান্না এ টেস্ট করতেছে, ইস অপমান।
খেয়ে সবকিছু
এই যে মোটি মোটি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
আহা, মুখটা গোল হয়ে গেছে, আরো গোল হবে, অপেক্ষা করা যাচ্ছে না,
বাহ, এই এইভাবে এইভাবে
খিদা পাচ্ছে।
আসুক, কাছে আসুক।
মাছটা খোল,
মাস্কটা খোলো না।
চোখ তুলে দেখো না কে এসেছে।
সিঁদুর পড়ছে না, আলতাটা কাল থেকে মোছার সময় হয়নি। সত্যি বলে ওটা উঠতেছে না জানো।
এটা ভালোবাসার ছাপ, এর মানে হচ্ছে রিসেন্টলি বিয়ে হবে, তাই জাস্ট ম্যারিড।
এই শঙ্করবাবু এনে সময় দিয়ে কিনেছে।
ভালো ভালো Sharing is caring.
কি বলবো তখন?
এটা কিনে আনি লোকটা আমি না লোক খাবার নিয়ে
আজকে তো আমার রাজরানী হয়ে থাকার দিন, তাই আমি কিচ্ছু করছি না কাজ, ওরা লেগে পড়েছে খাবার পরিবেশনার জন্য। চল দেখিনি কি করছে, কাজ চলছে গাইস, আমার জন্য সবাই খাচ্ছে।
তখন বললি রান্না বাড়ি করছি না, দেখ আমি রান্না করছি।
হুম হুম আর আমি এখানে চিল করছি, চিল করার দিনের পরে।
চামচ, এই চামচ। এত
এদিকে লাইটটা পড়ছে।
এনে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ জ্বালিয়ে দাও, শঙ্খ জ্বালিয়ে দাও।
শর্ট সার্কিট হয়ে গেছে, কোনো ব্যাপার না।
সো গাইস, প্রিয়াঙ্কা তো এখানে অনেক কিছু টেস্টি টেস্টি রান্না করেছিল। তো কি কি ছিল? ভাত, পটল ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল, মুড়িঘণ্ট, পাবদা মাছের ঝোল, বাটার চিকেন, মাটন কষা, চাটনি, পায়েস, মিষ্টি দই আর মিষ্টি। এত কিছু খেয়ে তো পুরো আমার অবস্থা খারাপ। তারপরে শেষে পেয়ে গেলাম আবার একটা শাড়ি গিফট। তারপরে আমরা খাচ্ছিলাম আইসক্রিম। তো দারুণ আয়োজন, রিঙ্কুদি তো পুরো একদম এক বান্ডিল ভরে মনে হয় নিয়ে এসছে এতগুলো আইসক্রিম। তো নলেন গুড়ের ছিল, ভীষণ টেস্টি। আজকে যা খাচ্ছিলাম তাই টেস্টি ছিল। রিঙ্কুদি রান্নার দইটা তো দারুণই ছিল, সব মিলে দারুণ কাটলো।